পরীক্ষা ত্রুটিযুক্ত পরীক্ষা বহু নিয়েও পরীক্ষা দিতে যায়নি মমতার কাছে তারা চাকরি আশা করেন দেখা গেছে তৃণমূলের ছাত্র নেতারা লম্পট গুলো সেই সমস্ত লোকেরা লালচুল কানে দোল পরীক্ষার কাগজ পরীক্ষা করে ঢুকতে দিচ্ছে কোথাও দেখা গেছে বাউন্সার গেট প্রশ্ন তো বিক্রি করেছে তৃণমূল অনেক টাকা তুলেছে আজকে সংকল্প পরিবর্তন সংকল্প যাত্রা তমলুক থেকে শুরু করলেন মাতঙ্গিনীর মাটি থেকে তমলুক নয় শহীদ মাতঙ্গিনী প্লাম এই পবিত্র ভূমিতে মা মাতঙ্গিনী জন্মগ্রহণ করেছিলেন যাকে গান্ধীপুরি বলা তিনি ব্রিটিশদেরকে নাকানি চুবানি খাইয়েছেন তিনি এক হাতে শঙ্খ এক হাতে জাতীয় পতাকা নিয়ে বিয়াল্লিশের উনত্রিশে সেপ্টেম্বর দেহ রেখেছিলেন বন্দে মাতরম্বর আমরা তার জন্মবিদায় মিছিল করছি রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকার দাবিতে এবং চোরেদের হাতে বাংলা যাতে নিষ্কৃতি পায় ছাব্বিশে যাতে পরিবর্তন হয়